হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার জন্য নিয়ে এসেছি মিষ্টি পুরে ভরা পুলি পিঠা। এটা ছোট বড় সকলেরই পছন্দ, খেতে অনেক মজাদার এবং ক্রিস্পি হয়। তো কালারফুল এই পিঠা বানাতে কি কি লাগবে চলুন একবার দেখে নিই।
তো পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ওই পরিমাণ মতোই মিষ্টিটা দিয়ে নেবেন। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চিনিটা গলে গেলে দিয়ে দিব তিনটা এলাচ, একটু থেতো করে নিয়েছি। এলাচটা দিলে একটু সুঘ্রাণ আসবে। চিনি গলে একটু পানি উঠে এসেছে, পানিটাকে শুকিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব গুঁড়ো দুধ। আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করলেও হবে। এটা ছাড়াও অনেক টেস্টি হয়। এভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
ফ্রাই প্যানে নিয়ে নিব পরিমাণ মতো পানি।
দিয়ে দিব লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর হবে কি, আটাটা অনেক সফট হয়ে যাবে, পিঠাটাও অনেক ক্রিস্পি হবে। তো পানিটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিব আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে একটা সুন্দর আটার ডো তৈরি করে নিতে হবে। তো আমার আটার ডোটা তৈরি হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখুন। এখন আমি চলে যাব মূল পর্যায়ে। তো আটাটা ঠান্ডা হয়ে আসলে এখন আমি এটাকে মথে নিব। তো আটাটাকে এইভাবে ভালো করে হাত দিয়ে ডলে ডলে এভাবে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদের এখানে দুই ধরনের পিঠা বানিয়ে দেখাবো। তো প্রথমটার জন্য এভাবে রুটি বানিয়ে নিতে হবে।
রেগুলার রুটির চেয়ে সামান্য একটু মোটা রাখলেই হবে। তো আমার রুটি বানানো শেষ। এখন দিয়ে দিব নারকেল। যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিব লম্বা করে। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কতটুকু দিয়েছি। এখন কিভাবে এটাকে ভাঁজ করে দিচ্ছি। তারপর একটা টুথপিকের সাহায্যে এটাকে কেটে নিব। আপনারা চাইলে এখানে ছোট চাকু ইউজ করতে পারেন, তাতে সুন্দর হবে। এরপর আমি উঠিয়ে দেখাচ্ছি এটাকে আমি কিভাবে সাজ দিচ্ছি। এই দেখুন, আপনারা যদি এভাবে সুন্দর করে পিঠা বানিয়ে পরিবেশন করেন মেহমান কিংবা বাচ্চার টিফিনে কিংবা বিকেলের চায়ের সাথে, তাহলে এটা খুবই মজাদার, সবার পছন্দ হবে। এই তো দেখুন আমার প্রথম পদ্ধতি পিঠাটা। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এভাবে দিয়ে টুথপিক দিয়ে কেটে অথবা চাকু দিয়ে কেটে নেবেন। তারপর উঠিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে পিঠার সাজটা দিয়ে নেবেন। এভাবে নকশা করে পিঠা বানালে সবারই পছন্দ হবে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এখন পিঠার দ্বিতীয় ধাপে চলে যাব। আটাটাকে আবারও পুনরায় সুন্দর করে এভাবে হাত দিয়ে ডলে একটা ডো বানিয়ে নেবেন। একটি মেশিন ইউজ করব, এভাবে পিঠা বানিয়ে দেখাবো। এইভাবে আটাটাকে গোল করে নেবেন। তারপরে ময়দায় বা আটায় গড়িয়ে মেশিনে দিয়ে নিয়ে চাপ দিয়ে নেবেন। দুই থেকে তিনটা চাপ দিলে সুন্দর এটা গোল হয়ে যাবে। তারপর এখানে নারকেলের পুরটা দিয়ে নেবেন। তারপর নিচ থেকে এভাবে সুন্দর করে একটা চাপ দিবেন। দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেল। এভাবে পিঠা বানালে অনেক দ্রুত পিঠা হবে এবং মেহমানদের অনেক দ্রুত আপ্যায়ন করতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তো এই মেশিনটা যদি আপনারা অনলাইনে অর্ডার করেন তাহলেই পেয়ে যাবেন, আর চাইলে হাত দিয়েও পিঠা বানাতে পারেন। তো এই তো এভাবে সুন্দর সাজ করা পিঠা হবে।
তো আমি এভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। জাস্ট আটাটাকে এভাবে নিয়ে এভাবে দিয়ে একটু চাপ দিলেই হয়ে যাবে। আপনাদের হাত দিয়ে কোনো কিছুই করতে হবে না। তারপর জাস্ট এখানে বসিয়ে দেবেন, দিয়ে নারকেলের পুরটা দিয়ে দিবেন। অল্প পরিমাণে দিবেন যাতে সুন্দর এটা পিঠা হয়ে আসে। একটা চাপ দিলেই সুন্দর পিঠা হয়ে যাবে।
তো এই তো আমার সবগুলি পিঠা বানানো শেষ। আমি দু রকমের পিঠাই সব বানিয়ে নিয়েছি। তো চলুন এবার আমি কিছু ভেজে দেখাচ্ছি। তো চুলায় আমি একটি ফ্রাই প্যানে কিছু সয়াবিন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি পিঠাগুলি দিয়ে দিব। পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। সবগুলি পিঠা সুন্দর কালার চলে আসলে নামিয়ে নেব।
তো পিঠাগুলিতে অনেকটাই কালার চলে এসেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই তো আমার পিঠাগুলি ভাজা হয়ে এসেছে, কতটা ক্রিসপি হয়েছে দেখুন, কতটা কালারফুল, আর এটা খেতেও বেশ মজা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।